আহ, আমার নাম অনিন্দিতা চট্টোপাধ্যায় আর আমার হাজব্যান্ডের নাম হিরণময় চট্টোপাধ্যায়। আমাদের দু হাজার সালের এগারোই ডিসেম্বর আমাদের বিয়ে হয়েছিল। তো হিসেব মতো আমাদের পঁচিশ সালে পঁচিশ বছর পূর্ণ হয়ে গেছে। আর আমাদের একটা মেয়ে আছে উনিশ বছর বয়সী, নিয়াশা চ্যাটার্জি। আমার এইটুকুই বলার।
নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিরণ চ্যাটার্জির ওয়াইফ। যে হিরণ চ্যাটার্জির ওয়াইফ বলছে আমার সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন হয়েছে এই প্রায় পঁচিশ বছর। হ্যাঁ, তার একটা মেয়েও রয়েছে উনিশ বছর। একটা প্রশ্ন থেকে যায়, অনেকেই হিরণ চ্যাটার্জিকে কাপুরুষ বলছে এবং অনেকেই বাজে মন্তব্য করছে। কেউ বলছে নিজের স্ত্রীকে ছেড়ে দিয়ে কিভাবে বিবাহিত করলো হিরণ। একটা কথা ভাবুন তো, এই যে হিরণ চ্যাটার্জির প্রথম স্ত্রী এতদিন বাদে কেন এসছেন হিরণ চ্যাটার্জির খবর নিতে? তার যখন ডিভোর্স হয়েছিল বা তার যখন ছেড়ে দেওয়া হয়েছিল তখন তো তিনি হিরণের বিরুদ্ধে কথা বলতে পারতেন বা তখন তিনি আইনি ব্যবস্থা নিতে পারতেন, বাট এতদিন বাদে কেন আসতে হলো তাকে? এক হাতে কখনো তালি বাজে না। তাই হিরণ চ্যাটার্জিকে খারাপ ভাবার আগে অন্তত যাচাই করুন। লাইফটা কিন্তু সবার, সবাই কিন্তু নিজেকে সুখে থাকতে চায়। পঁচিশ বছর কেউ করার জন্য ওয়েট করতে চায় না। তো হিরণ চ্যাটার্জি একটা মেয়েকে যদি বিয়ে করে ভুল করে, সেটা কিন্তু কখনো ভুল নয়, কারণ তার প্রথম স্ত্রী এই পঁচিশ বছর পরে এসে মুখ খুলছে সোশ্যাল মিডিয়াতে। জানা নেই হিরণ চ্যাটার্জিকে ছোট করার জন্য কিনা, তবে এতদিন তিনি মুখ খুলেননি কেন সেটাই তো বড় প্রশ্ন থেকে যায় সবাইয়ের কাছে। তো ওটাই নিয়ে অনেকেই কন্ট্রোভার্সি করছে, কিন্তু কন্ট্রোভার্সি করার আগে ভাবা দরকার, কারণ একটা মেয়েরও যতটা দোষ থাকতে পারে একটা ছেলেরও ঠিক ততটাই দোষ থাকতে পারে। আর একটা ছেলে কোনো মেয়ের জন্য কখনো ওয়েট করতে পারে না, আর একটা মেয়ে কখনো একটা ছেলের জন্য ওয়েটিং করতে পারে না, কারণ সবার একটা লাইফ রয়েছে পার্সোনাল। পঁচিশ বছরের জন্য কেউ কাউকে অপেক্ষা করে থাকতে পারে না। তো কি বলবেন বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন সত্যি কি হিরণ চ্যাটার্জি ভুল করেছে দ্বিতীয়বার আবার একটা বিয়ে করে? এটা তো অ্যাভেলেবেল প্রত্যেক জায়গায় হচ্ছে, কিন্তু এখন তার স্ত্রী যদি এই কথা বলে তাহলে দোষটা কার? তিনি যখন ডিভোর্স হয়েছিলেন বা তিনি যখন সম্পর্ক ছেড়ে চলে গেছিলেন তখন কিন্তু তার মুখ দিয়ে কোনো কথা বেরোয়নি সোশ্যাল মিডিয়াতে, বাট এই পঁচিশ বছর পরে তার মুখে নতুন কোনো কথা আসছে। এই সমস্ত ভিডিও দেখার পরে আমার জানা নেই আন্টির মাথা পাগল হয়ে গেছে কিনা।